সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে রয়েছি দাগনভূঞার দুধমুখা বাজারে খাজা সমিলে। এখানে গতকাল রাতে হঠাৎ 2টা থেকে 2:30 মধ্যে রাতের মধ্যে সব জ্বলে ভস্মীভূত হয়ে যায়। আমাদের দোকানদারের ভাষ্য মতে বা ওনার কথা মতে এখানে ক্ষয়ক্ষতির পরিমাণ হয়েছে প্রায় 50 লক্ষেরও বেশি। এখানে সোমেলের একদম অত্যাধুনিক যন্ত্র হতে শুরু করে সব কিছুই কিন্তু এখানে ছিল। একদম কেরানাতে শুরু করে মানে খুবই ভালো মানের যে যন্ত্রাংশগুলো ইউজ করা হয় কাঠ ছিঁড়ানোর জন্য, ওই যন্ত্রাংশগুলো একদম সবই পুড়ে ছাই হয়ে গিয়েছে। এখানে এক এক মেশিন রয়েছে, জেনারেটর রয়েছে, যেটির দাম বর্তমানে 20 লক্ষেরও উপরে। অনেক গুরুত্বপূর্ণ অনেক কাঠ ছিল, অনেক গুরুত্বপূর্ণ গাছ আপনারা দেখতে পাচ্ছেন। এই গাছগুলো পুড়ে একদম ভস্মীভূত হয়ে গিয়েছে, একদমই ছাই হয়ে গিয়েছে। লাগার প্রায় 1 ঘন্টা পরে ফায়ার সার্ভিস এসেছে। দাগনভূঞা ফায়ার সার্ভিস না থাকা এভাবে অনেক ক্ষতি হচ্ছে। ফায়ার সার্ভিস আসতে অনেক সময় লেগেছে, এই জন্য আসলে অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে। এখন পর্যন্ত আমরা যতটুকু খবর পেয়েছি ততটুকু 50 লক্ষেরও বেশি ক্ষয়ক্ষতি হয়েছে। এই যে দেখছেন একটি জেনারেটর, এই জেনারেটরটি বর্তমান মূল্য 18 থেকে 20 লক্ষ টাকা। এটিও একদম পুরো একদম সব শেষ হয়ে গিয়েছে। এখানে প্রায় 15 থেকে 20 জন শ্রমিক কাজ করতো, একদম নিঃস্ব হয়ে গিয়েছে, অক্ষম হয়ে গিয়েছে। যখন আগুন লাগে আপনারা তখন শুনুন কিভাবে কিভাবে মানে শুনতে পান যে
আমি পাশে ঘুম গেছিলাম, এই জায়গায় আমার বাসা আছে।
এখানে?
জি, এখানে বাসা আছে।
হ্যাঁ
আমি দেখি যে হাওয়া জইতেছে, তা আমি ঘুমা দিলে উঠে গেছি, উঠে দেখি যে আমার আগুন জ্বলে গেছে।
হ্যাঁ,
আগুন জ্বলে সামুদ্রিকভাবে কোম্পানির ফোন দিয়েছি, কোম্পানির সাথে সাথে চলে এসেছে। আসলে 999 ফোন দিয়েছি, সেটা এখন আসতেছি আসতেছি করে 1 ঘন্টা লেট হয়েছে, তারপর আসছে এটা, তা তো আগুন জ্বলে গেছে 1 ঘন্টা পরে আসছে ফায়ার সার্ভিস।
1 ঘন্টা পরে আসছে ফায়ার সার্ভিস। আচ্ছা, আপনারা চেষ্টা করেন নাই,
চেষ্টা তো করছি আমরা, স্বাভাবিকভাবে বালতি টালতি নিয়ে এইগুলো দিয়ে হানি দিয়ে চেষ্টা করছি আর
কিন্তু কিছু করতে পারেন না।
কিছু করতে হয়নি ভাই।
কিছু করার ছিল না, মানে আগুন যেখানে
কি করবো, আগুন যেখানে দেখছি ভাই, এতে কিছু করার আমার ই নাই। মনে করেন কারেন্ট জ্বলে কি কেমনে করবো, লিবানো কোনো সম্ভব আগুনের সাথে যুদ্ধ করা যায়? আমরা কিছু হাতিয়ে কিছু ছিল না তো, এগুলো আগে আসতো তাহলে তো অনেক বাঁচানো যাইতো, গাছপালা সব বাঁচানো যাইতো, ক্ষয়ক্ষতি কম হইতো।
মানে ফায়ার সার্ভিস যদি আরো আগে আসতো তাহলে অনেক কিছু বাঁচানো যেত, অনেক ক্ষয়ক্ষতির পরিমাণ কম হইতো। এই তো
কিন্তু ক্ষয়ক্ষতি অতিরিক্ত হয়ে গেছে, এতে কি করবে নিশ্চয়ই না। এই দেখেন ইঞ্জিন দেখা পুড়ে গেছে কই, জেনারেটার গেছে কই,
মানে আপনাদের হিসাব মতে কত লাখ টাকা হবে ক্ষতি এখানে?
তো এরা 70-80 লাখ টাকা, 70 থেকে 80 লাখ টাকা খরচ হবে।
70 থেকে 80 লাখ টাকার একটা ক্ষতি হবে। এখানে মানে সকল যন্ত্রাংশ যেগুলো পুড়ে গেছে এগুলো কি আর ঠিক করা যাবে, কাজে লাগানো যাবে?
না না, এখানে অফিস হয়ে যাবে। এই দেখেন, এই যে অফিস, এই যে সব অফিস।
এগুলো কোনো কাজে লাগানো যাবে না।
এটা তো তেলের ট্যাঙ্কি, এটাতে তেল ভরা আছে।
এই যে প্রায় 1000 লিটার তেল ছিল এর ভিতরে।
প্রিয় দর্শক, পুড়ে যাওয়া এই সমিলটি পরিদর্শনে আসেন দাগনভূঞা বিআরডিবি চেয়ারম্যান এবং দাগনভূঞার সাবেক প্যানেল মেয়র ও জামাত নেতা নজির আহমদ ভাই। উনি এটি পরিদর্শনে আসেন। আমরা একটু কথা বলবো ওনার সাথে, এখানে কি কেমন ক্ষয়ক্ষতি হয়েছে এবং কিভাবে এই আগুনটি লেগেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কালকে রাত্রের 3:30টার দিকেই দুদুমাস্ত খাজা সমিলেই আগুন লাগে। সেখানে আপনার নাশকতা, কারো কারো সন্দেহ হচ্ছে নাশকতামূলক আগুনে খাজা সমিলে প্রায় আপনার 50 থেকে 60 লক্ষ টাকা পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ তার যে সমিলের মেশিনগুলো সব আপনার জ্বলে গেছে। আসলে যদি আমাদের সবচেয়ে বেশি দাগনভূঞার জন্য যেটা অতি প্রয়োজন সেটা হচ্ছে দাগনভূঞাতে একটা ফায়ার সার্ভিস। দীর্ঘদিন থেকে দাগনভূঞাতে যখন আগুন লাগে, ফেনী থেকে অথবা অন্য জায়গা থেকে ফায়ার সার্ভিস আসার পরে বছরে আগুনে সব ভস্মীভূত হয়ে যায়। আসলে আমি আশা ব্যক্ত করব, সরকারের আশু দৃষ্টি আকর্ষণ করতেছি, অতি জরুরি ভিত্তিতে দাগনভূঞা প্রশাসন, জেলা প্রশাসন সবাই মিলে দাগনভূঞাতে যেন একটা অতি সত্বর ফায়ার সার্ভিস ব্যবস্থা করে। যদি আমাদের অতি নিকটে ফায়ার সার্ভিসটা থাকতো তাহলে মনির ভাইয়ের খাজা সোমেল আর এই পরিমাণ ক্ষয়ক্ষতি অত্যন্ত রোডের নিকটেই আপনি যদি দাগনভূঞা হতো, দাগনভূঞা থেকে এটা 5 মিনিটের রাস্তা, এসেই ওনার বিপুল পরিমাণ আর্থিক ক্ষতি থেকে ওনাকে রক্ষা করতে পারতেন। আমি আশাবাদ ব্যক্ত করব দাগনভূঞা প্রশাসন এবং জেলা প্রশাসন সবার প্রতি যে দাগনভূঞাতে অতি সত্বর একটা ফায়ার সার্ভিসের যেন ব্যবস্থা করা হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, আমরা যেমনটি দেখছিলাম, আসলে আমরা বারবারই ফায়ার সার্ভিসের জন্য আমরা অনেক আবেদন করেছি। দাগনভূঞাতে অনেক মানববন্ধন হয়েছে, অনেক আমরা আবেদন করেছি ফায়ার সার্ভিসের জন্য। এই ফায়ার সার্ভিস দাগনভূঞা থাকলে অনেক কম ক্ষতি হতো এবং এই ফায়ার সার্ভিসের অভাবে দাগনভূঞাতে এভাবে প্রতিদিন নিঃস্ব হচ্ছে হাজার হাজার ব্যবসায়ী। প্রতিদিন ঘর বাড়ি ব্যবসা প্রতিষ্ঠানে প্রতিদিন আগুন লাগছে। আমরা প্রতিদিনই আগুনের নিউজ করতে হচ্ছে। ফায়ার সার্ভিস থাকলে হয়তো এই ক্ষতিটা কম হতো। আমরা দাবি করব অচিরেই যেন এই দাগনভূঞাতে ফায়ার সার্ভিস স্থাপন করা হয়। আমরা কথা বলবো এই সমিলের মালিকের সাথে।
রাত্রে আনুমানিক 10টার দিকে বাড়িতে যাই। যাওয়ার সময় আমার তো দুইটা মেশিন, একটা হচ্ছে সমেল, একটা হচ্ছে অটো মেশিন, টলি মেশিন। দোনোটা মেশিনের আমার সার্কিট ব্রেকার আছে। আমি সার্কিট ব্রেকার আমার অধীনস্থ যারা কাজ করে ওরা কাজ শেষে বন্ধ করে দেয়।
এ সত্যি ভাই।
তারপরে আবার আমার ম্যানেজার যাইতে এটা চেক করে। আমি বাড়ি যাওয়ার সময় চেক করছি সার্কিট ব্রেকার বন্ধ। তাহলে আমি বুঝতেছি শর্ট সার্কিট থেকে আমার এখানে কোনো আগুন লাগে নাই। এখন আমি অনুমান করতেছি রাত্রে 2:30 বাজে বা 3টার দিকে আমাকে যখন ফোন করা হয় আমার ছোটো ভাইকে, তখন আমি আসি, ধোঁ ধোঁ করে আগুন জ্বলতেছে। মনে হচ্ছে যেন কে বা কাহারা দুর্বৃত্তরা আমার এই মেলে আগুন দিয়েছে। এটা স্বাভাবিক কোনো আগুন নয়। এক হিসাবে আধা ঘন্টার ভিতরে সব জ্বলে ভস্মীভূত হয়ে গেছে। এটা আমি 1988 সাল থেকে, আমার বাবা 1983 সালে মেল করছে, আমি এসএসসি পরীক্ষা যে সময় দিই ওই সময় থেকে আমি এই মেলের দায়িত্ববান নিই। আমার এই প্রতিষ্ঠান আমার হাতে খড়ি।
একটা ফায়ার সার্ভিস হলে দারুণ।
আমার এখন আমার আকুল আবেদন উপজেলা প্রশাসন এবং থানা প্রশাসনের কাছে যেন আমি এটার যেন সুষ্ঠু বিচার পাই। এবং আমার অনেক ক্ষতি হয়ে গেছে যেটা অপূরণীয়। আমার প্রায় 70-80 লক্ষ টাকার ক্ষতিগ্রস্ত হয়েছি।
ফায়ার সার্ভিস আরো তাড়াতাড়ি আসছে মনে হয়, একটু বাঁচানো যেত মনে হয়।
ফায়ার সার্ভিসের জন্য আসলে আমি যে সময় বাজারে আসছি, অনেকে ফোন দিয়েছে, ওনারা শুধু আসতেছে, ফেনী থেকে আসতেছে আসতেছে, ঘুরি মেশি করতে করতে আমার ঘর বসীভূত হয়ে বসে গেছে। পরে আসি, ওনারা ছাইগুলো এক হিসাবে পানি দিয়ে নিবে এমন কিছু। তো আমি আমাদের সরকারকে অনুরোধ করবো যেন দাগনভূঞাতে একটা ফায়ার সার্ভিস দেওয়া হয়, তাহলে আমরা যারা ব্যবসায়ী আছি বা বিভিন্ন বসবাস করি বিভিন্ন এলাকাতে, আগুন লাগলে যেন স্বল্প সময়ে যেন তড়িৎ গতিতে আগুনটা নেভানো যায়, সেই জন্য আমরা দাগনভূঞাতে একটা ফায়ার সার্ভিস স্টেশন চাই এবং এটা আমার প্রাণের দাবি এবং এলাকাবাসীর প্রাণের দাবি।